সবাই তোমায় চাইতে পারে নিজেকে।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যে হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালি এতো অস্থির কেন 105। আর যাই হোক, আমরা ভিডিও শুরু করি। ও ভাই, কই থেকে কি বের করছে বুঝলাম না। এখানে কি আসলে সত্যি সত্যি ডাব থাকে নাকি? আচ্ছা চলেন এবার এরকম আরেকটা ভিডিও দেখা যাক। ভাই রে ভাই, খেয়ে ফেলছে। এবার চলেন না একটু মন ভরে হাসা যাক।
ভাই, একটা খুশির খবর, একটা খারাপ খবর আছে।
হ্যাঁ, খুশির খবর কি রে?
আমরা বিল্ডিং এর 12 নম্বর ফ্লোর তুই আয় পাইছি।
বাহ, আর মাত্র দুইটা ফ্লোর আছে নু। আর খারাপ খবর কি?
আমরা ভুলে ভুলে অন্য বিল্ডিং এ আয় পড়ছি।
ভুলে ভুলে নাকি অন্য বিল্ডিং এর 12 তলায় উঠে পড়ছে। না ঠিকই আছে, এদের দ্বারাই সম্ভব। ভাই আমি কিন্তু ওর 72 লাখ দেখে ফেলছি, এখন কি হবে? মানে 72 লাখ বলে কথা।
তুমি সখী আমার আম্মা লাগো।
আরে সখীটাকে ডাইরেক্ট আমার মধ্যে গেছে। তবে হ্যাঁ, মাইর থেকে বাঁচার জন্য এটাই নিনজা টেকনিক।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
মানে আজকাল মাছের জায়গায় এগুলো ওঠে, ওদের নামে মামলা করা উচিত।
বাংলাদেশের বহুত টিকটক মৌলবী আছে,
বলেন কি?
এদের কারণে ফেসবুকটা আহত, আচ্ছা, ইউটিউব নিহত।
গুগল আছে আইসিইউতে।
আপনি যাই বলেন না কেন, তাইরি হুজুর কিন্তু উচিত বলার জন্য সেরা, এটা মানতেই হবে। আচ্ছা, এবার চলেন একটু নাচ দেখা যাক। আরে হইল কিছু, কাকা কাকিকে আরেকটু নাচতে দিতেন, কি একটা স্টেপ দিছিল।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
কে কে?
আমি, আব্বাই, মাই।
তুমি ছোট না বড়?
সবার ছোট।
ওরা তিন ভাই বোন, ওই ওর আম্মা আর ওর আব্বা। আচ্ছা, আপনারা কই ভাই বোন জানাবেন কিন্তু।
हाय हाय, इतना सुकून।
ওরে চাচা কি দেখে রে যাওরা চাচা। আমি ভাবতেছি চাচা যৌবনকাল নিয়ে, ওই সময় জানি চাচা কি ছিল।
এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওগুলো আসছে একদম বোমা।
আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব প্লিজ।